গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতিতে দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত অবস্থায় পড়েছিল একটি অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সটি পুনরায় মেরামত করে সাধারণ মানুষের পরিষেবার জন্য চালু করা হলো। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ফিতে কেটে আজ এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করেন। বিজয় রায় ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল সহ আরও অনেকে। জানা গেছে, আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার তৎকালীন সময় মানুষের দুঃখ কষ্ট উপলব্ধি করে নিজের সাংসদ তহবিলের অর্থ দিয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতিতে এই অ্যাম্বুলেন্সটি দিয়েছিলেন। সেই অ্যাম্বুলেন্সটি একটা সময় যান্ত্রিক গোলযোগের কারণে খারাপ হয়ে যায় এবং সেটি অকেজো অবস্থায় পড়ে থাকে। কিন্তু মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে পঞ্চায়েত সমিতির বর্তমান সভাপতি বিজয় রায় এই অ্যাম্বুলেন্সটি মেরামত করার উদ্যোগ নেন এবং নতুন রূপে অ্যাম্বুলেন্সটি মেরামত করে আজ তার উদ্বোধন করেন। মানুষকে সুপরিষেবা দেওয়ার এই লক্ষ্য প্রসঙ্গে সভাপতি বিজয় রায় বলেন,
দেখুন, আমরা প্রথমে এসেই দেখেছিলাম যে আমাদের প্রাক্তন সাংসদ সম্মানীয় অপরূপা পোদ্দার মহাশয় ওনার উন্নয়ন তহবিল থেকে এই অ্যাম্বুলেন্সটি দান করেছিলেন আমাদের গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি থেকে। পরবর্তী ক্ষেত্রে এই অ্যাম্বুলেন্সটি প্রায় বন্ধ হয়ে যাবার উপক্রম হয়েছিল, অনেক পুরানোও হয়ে গিয়েছিল। সেটাকে আমরা নতুনভাবে মডেলাইজ করেছি। মডেলাইজ করে বর্তমান যে ব্যবস্থা, যেমন অক্সিজেন সিলিন্ডার থেকে আরম্ভ করে অত্যাধুনিক যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে ব্যবহার করে আমরা এই অ্যাম্বুলেন্সটা আবার নতুনভাবে চালু করতে চলেছি। কারণ আপনারা জানেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে মানবিক মুখ, স্বাস্থ্যসাথী কার্ড থেকে আরম্ভ করে ফ্রি রেশন ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত বিষয়ে উনি ওনার যে পরিকাঠামো সেটা গঠন করেছেন এবং আমরাও সেখানে নতুন সংযোজন করলাম আমাদের এই গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এটা আমরা পরবর্তীতে ফ্রি যাতে করে দেওয়া যায় মানুষকে, স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশন ফ্রি এবং গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অ্যাম্বুলেন্স ফ্রি, এই চিন্তাভাবনা নিয়ে আমরা এটাকে মডেলাইজ করে আজকের পর থেকেই আমরা এটাকে রাস্তাতে নামাবো। এবং ওখানে আপনারা লক্ষ্য করবেন যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার চব্বিশ ঘন্টা যে পরিষেবা, অ্যাম্বুলেন্সের যে দায়িত্ব আমার এই ভাই নিয়েছেন, ওনার হাতে আমরা আজকে চাবিকাঠি তুলে দেবো। দেওয়ার পর উনি এটার যত্ন সহকারে মানুষের পরিষেবা দেবেন।
হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল কেন দীর্ঘদিন?
দেন বন্ধ হয়েছিল সেটা বিভিন্ন রকম কারণ আছে, তাই সেটাকে আমরা আবার নতুনভাবে চালু করেছি।
তাহলে কি আপনার উদ্যোগেই শুরু হলো পঞ্চায়েত সমিতির বছর?
না, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সমস্ত স্তরের নেতৃত্ব, আমার কর্মাধ্যক্ষ, আমার সহকারী সভাপতি থেকে আরম্ভ করে আমাদের পঞ্চায়েত সমিতির যারা সদস্য রয়েছেন, ওনাদের আবেদনেতেই আমরা এটাকে নতুনভাবে শুরু করতে পেরেছি।
পুরোটাই কি আহ, বিনা পরিষেবায় দেবেন এই?
চেষ্টা করব যতটা পারা যায়। দেখুন, কিছু মুমূর্ষু রোগী আছে, সেগুলোকে আমাদেরকে নির্ণয় করতে হবে। আবার কিছু মানুষের হাতে অর্থ রয়েছে, তারা ইচ্ছা করলেই এটাকে ভাড়া নিতে পারবে। এই দু রকম চিন্তাভাবনাই কিন্তু আমরা মাথায় রেখেছি। যারা মুমূর্ষু হবে তাদেরকে অবশ্যই বিনা পয়সায়, এবং যারা অর্থনৈতিকভাবে একটু মজবুত তাদেরকে অবশ্যই ভাড়া দিয়েই নিতে হবে, নাহলে এই সিস্টেমটা আবারও পরবর্তীতে বন্ধ হয়ে যাবে।
অন্যদিকে পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা বলেন,
আমাদের লক্ষ্য হচ্ছে যে কাউকে হারিয়ে না দেওয়া, নতুন করে হারিয়ে সেখান থেকে আমাদের ফিরে পাওয়া, এটা আমাদের লক্ষ্য। তাই আমরা যে জিনিসটা ক্ষত হয়ে পড়েছিল তাকে আবার নতুন করে সাজালাম মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে। এটি অকেজো হয়ে পড়েছিল অ্যাম্বুলেন্সটি, কিন্তু আমরা আমাদেরকে বারংবার সাধারণ মানুষ বলে অ্যাম্বুলেন্সের যে থাকলে আমরা পরিষেবা পেতে পারি, পঞ্চায়েত সমিতির অ্যাম্বুলেন্সটি কী হলো? তাই আমরা এই পঞ্চায়েত সমিতি বোর্ড আমরা সকলে মিলে, কর্মাধ্যক্ষ মেম্বাররা সকলে মিলে চিন্তাভাবনা করেছি যে অ্যাম্বুলেন্সটাকে আবার নতুন করে সাজিয়ে মানুষকে যাতে আমরা পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা এটাকে আবার লিজ সিস্টেমে মেরামত করে এইটাকে আমরা লিজে চালিয়ে মানুষকে যাতে পরিষেবা দিতে পারি, মানুষ যাতে পরিষেবা পেতে পারে, সেই জন্য আজকে নতুন করে আইসিডিএসের আমরা শুভ উদ্বোধন করলাম, এই আমাদের অ্যাম্বুলেন্সটা উদ্বোধন করলাম।
সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাবে?
একদম সম্পূর্ণ বিনামূল্যে যাতে করা যায় সেদিকটাও আমরা চেষ্টা করছি, যাতে সম্পূর্ণভাবে বিনামূল্যে এই আমার অ্যাম্বুলেন্সটা আমরা ইয়ে করতে পারি, তার ব্যবস্থা।
প্রত্যেক পঞ্চায়েতে যাবে?
একদম প্রত্যেক পঞ্চায়েতে আমরা এই কাগজ দেবো, তার থেকে তারা ফোন নাম্বার দেওয়া আছে অ্যাম্বুলেন্সে, সে অ্যাম্বুলেন্সে আপনার ফোন নাম্বার দেখে ফোন করবে। পরিষেবা দেওয়া রাত্রি সব সময়ের জন্য এই পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু আমরা এটা করে দিচ্ছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।